রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে বাস চলাচল স্বাভাবিক হলেও মিটল না সমস্যা। হাইট বারে আটকে যাচ্ছে উঁচু বাসগুলি। অগত্যা কালীপুরে দাঁড়িয়ে যাচ্ছে উঁচু বাস, সমস্যায় বাসকর্মীরা। জানা গিয়েছে, আরামবাগের রামকৃষ্ণ সেতু বিপর্যয়ের পর বাস মালিকদের আন্দোলন ও বাস ধর্মঘটের চাপে পড়ে সেতুর দুই প্রান্তে লাগানো হাইট বার কিছু ওপরে তুলে বাস চলাচলে ছাড় দিয়েছে প্রশাসন। তারপর সেতুর ভার পরীক্ষার জন্য তিন দিন বন্ধ থাকে সম্পূর্ণ যানবাহন চলাচল। সোমবার রাত থেকে অন্যান্য যানবাহনের পাশাপাশি বাস চলাচল করে অবস্থা স্বাভাবিক হলেও হাইট বারের জন্য সেতুতে উঠতে না পেরে কালীপুরে দাঁড়িয়ে যাচ্ছে উঁচু বাসগুলি। এমনকি ট্যুরিস্ট বাসের ক্ষেত্রেও একই সমস্যা হচ্ছে। মঙ্গলবার সেতুতে উঠতে গিয়ে হাইট বারে আটকে যায় তারকেশ্বর হলদিয়া এক্সপ্রেস বাস। অনেক চেষ্টার পরেও সেতুতে উঠতে না পেরে অবশেষে কালীপুরেই ফিরতে হয় বাসটিকে। এরকম প্রায় তেইশ চব্বিশটি বাস রয়েছে। সেতু দিয়ে বাসগুলি চলাচল করতে না পারায় সমস্যায় পড়ছে বাসকর্মীরা। বাসগুলির ছাদ খুলে দেয়া হলে সমস্যার সমাধান হয়ে যাবে এমনই আলোচনা হয়েছে। এরপরেও সমস্যা থাকলে ফের প্রশাসনের দ্বারস্থ হবে বলে জানিয়েছে Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য।
সমস্যা বলতে যেগুলো হাইট গাড়ি আছে সেগুলো ছাদে ছাদে চেপে যাচ্ছে, হ্যাঁ, পেরোচ্ছে না। আমাদের আজকে হয়েছিল, আজ অনেক গাড়ি আসতে পারে না, ছাদে আটকে যাচ্ছে, যাতে হাইট বারটা একটু তুলে দেওয়া হোক প্রশাসন কাছে, এটা আমাদের দাবি।
আজকে কি হয়েছিল ঘটনাটা? আজকে তারকেশ্বর হলদিয়া গাড়িটা আটকে গেছিল, কিভাবে কি পার পারাপার হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকাশ বৃষ্টি পাওয়া করা হয়নি, ও কাছে আছে।
হ্যাঁ, কিভাবে কি পারাপার হলো? গাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে পাঁচ ছয় ছয় ইঞ্চি যাতে হাইট বারটা তুলে দেওয়া হোক, এটা হচ্ছে প্রশাসনের কাছে আমাদের আবেদন।
আপনারা কি চাইছেন? আপনি কি গাড়ির চালক?
হ্যাঁ, আমি আমাদের নানু কোটাল।
আপনার নাম?
দেখুন, প্রথম বলি সমস্যা যেটা, পিডব্লিউডির অফিস থেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটা করে লিস্ট দেওয়া হয়েছে, যেখানে আমি দেখলাম তেইশ থেকে চব্বিশটি গাড়ি ওনারা নাম্বার ধরে লিস্ট আমাকে পাঠিয়েছেন, যেটা হাইট বারে ঠিকে যাচ্ছে, কেরিয়ার থাকার জন্য ওনারা বলছিলেন। তো সেই জায়গা থেকে আমরা কিছু গাড়িকে নির্দেশ দেওয়ার পরে খুলে দিয়েছেন অনেকেই, অনেকে বা খোলার সময় পেয়ে ওঠেননি, মানে খুলতে গেলেও সময় সাপেক্ষ ব্যাপার আছে ওটা। তো সেই জায়গা থেকে আজকে আমি পিডব্লিউডির আধিকারিকের সঙ্গে বাই ফোন যোগাযোগ করে ওনাকে রিকোয়েস্ট করেছি। অনেক গাড়ি কিন্তু আমাদের কাছে আবেদন নিয়ে আসছে যে অনেকেই আটকে যাচ্ছে এই হাইট বারে, কারণ এখানে পল্লীশ্রীর দিকে যেতে আরামবাগ থেকে ওখানে কিন্তু রাস্তাটা একটু প্রবলেম আছে। রাস্তাটা ঠিক যেখানটাতেই হাইট বার সেখানটা একটু বাম্পার টাইপের করা আছে, আর কালীপুরের দিকটা কিন্তু আবার লেভেলটা ডাউন করা আছে, সেই জন্য থ্রি পয়েন্ট ফাইভে দুটো জায়গায় ম্যাচিং করছে না। কালীপুরের দিকটা থ্রি পয়েন্ট ফাইভ থাকলেও এটা থ্রি পয়েন্ট সিক্স কিংবা সেভেন করলেও হয়তো ম্যাচটা হবে। আমরা কিন্তু ক্যারিয়ারগুলো খুলেই দেবো, তারপরেও যদি এই জায়গাটা আটকায় অবশ্যই আমি পিডব্লিউডিকে আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে রিকোয়েস্ট করা আছে, আমরা জোর করতে পারি না, কারণ আমরা জানি সেতু দুর্বল যেহেতু টেস্টে ধরা পড়েছে, আমরা কোনোভাবেই এই জায়গায় জোর দিতে পারবো না, রিকোয়েস্টই থাকবে আমাদের।
বলছি আজকে
তো বল, আবারও চাইবো আমরা একটাই কথা বলতে, যে যদি কোনোভাবে সম্ভব হয়, কারণ এমনিতেই পরিবহন ব্যবসার অবস্থা খুব খারাপ জায়গায়, যাতে করে মানে লোড না নিয়ে সাত টনের আট টনের মধ্যে, যেটা দশ টন অবধি বলেছেন, সেই মোতাবেক যদি প্রতিটা গাড়ি যেতে পারে। কিছু কিছু গাড়ি একটু হাইট বেশি আছে, কিন্তু ওয়েটটা কিন্তু ঠিকই আছে। তো সেই জায়গাটা যদি দেখা হয়, বিবেচনা করা হয়, আমার মনে হয় ভালো হবে প্রত্যেকটা ব্যবসাদারের জন্য।
আজকে গাড়িটা যে আটকে গেছিল, কিভাবে কি উদ্ধার হলো?
গাড়িটা যেটা আটকে গেছিলো, গাড়িটা আমি যেটা দেখলাম আপনাদের ফুটেজ দেখেই ব্যাকে গিয়ে গাড়িটাকে ওইদিকেই নিয়ে যেতে হয়েছে, এদিকে গাড়িটা পেরোতে পারেনি, গাড়িটা ওই প্রান্তেই রয়েছে, আকাশ বৃষ্টি গাড়িটি আমাদের, আমাদের মালিকদেরই গাড়ি। তো সেই জায়গাটা দেখা যাক, সবাই মিলে একটা সিদ্ধান্তে নিশ্চয়ই উপনীত হওয়া যাবে, এটাই আমরা আশাবাদী।
নাম করেছে?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব, এই যাত্রীবাহী বাসগুলো যেন রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে প্রত্যেকটি মানুষকে সুরক্ষিতভাবে পৌঁছে দেয়। ঈশ্বর মঙ্গলময়, এটুকু করুণা যেন তার আমরা পাই।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।